আমরা আজকে সেফ রাইড করবো। সেই মামা দিয়েছি না আজকে সেন্দি করিয়া। তো গাইস এই যে এটা, এটা কি রে সাগর, ওই জিনিসটা কি? ওই পাঁচ ঠিক আছে। এই যে এটা কি জিনিসটা, এই যে সরল বাড়ির একটা অংশ এটা, দাঁড়ান। এই যে গাইস এটা হচ্ছে সরল বাড়ি। আমরা সরল বাড়িটাকে দেখাই, এখানে অনেক মানুষ আসে, অনেকেই চিনবে। এই যে সরল বাড়ি না সাগর? এই যে গাইস এটা সরল বাড়ি, এই যে সরল বাড়ি রেখা ওই মো। তো গাইস তাহলে কুইদা দলাই দেওয়া যাবি, দলাই দেওয়া বাঙ্গারে বাবারে
এন্দা দাম গা জলে দিকে দা। হ্যাঁ, বাংলাতে বাংলা
এ আচ্ছা গাড়ি রে
তেলটা দিবেন লাভ আছে, তেল খরচ করে
না না কোনো ইয়া হই নাই।
তেল আছে
এই যে দলাদিয়া কলেজ গাইস সবাই দেখেন। তো আমরা এখন যাচ্ছি পাগলার বান, নাকি সাগর? পাগলার বান যাবো আমরা।
আচ্ছা, গাড়ি আছে, গাড়িটা যাই লোক
ঠিক আছে কত আমরা আজকে সেফ রাইড করবো। সেই মামা দিয়েছি না আজকে সেন্দি করিয়া সাগর দুইজন আছে গেছিলাম। এবার আমি খেয়াল করছি না সিএনজি এত ইয়া, তাই লোক আমি বুঝলাম না। আমি সিএনজি বেড়া এটা কইতে কি কইরা লইলো আজকা? তুই দেখছো সিএনজিরা কই আছিন? তা এত তাড়াতাড়ি আয় বললো শালায়।
গাড়ি দিবে।
আরে আমি দেখছি এই সিএনজি এই হেন হেন যাই পড়ছে, এটা কেরা কেরা জানে। তো এত ভাঙ্গা রাস্তা, প্রচন্ড ভাঙ্গা ভাঙ্গা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আজকে পাগলার ভান। তো গাইস আপনারা আমার সাথেই চলুন, দেখা যাক কোন দূর কি হয়। প্রচন্ড ভাঙ্গা রে, এদিক দিয়ে গেলে বেড়া মাথা ঠান্ডা, তো এমনি ঠান্ডা লাগছে মনে কর, ভালোই আরো ঠান্ডায় মনে কর একবারে কোপদা দিব। ও গাইস সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? ওই দেখেন একটা বুলকাউলি যাচ্ছে, উমাইয়া গড লুকিং ভেরি হট। কি অবস্থা? শোনা নাই শোনা নাই, সামনে একটা মুরব্বী, তোমরা কি দেখছো? তো ডাইনেই তো রে।
ইন্ডা। তো গাইস এই যে এটা, এটা কি রে সাগর, ওই জিনিসটা কি?
গাঞ্জা খাইতাম, গাঞ্জা
ওই বাইঞ্চো কি কথা, এই যে এটা কি জিনিসটা, এই যে
সরল পাশে
সরল বাড়ির একটা অংশ এটা, দাঁড়ান। এই যে গাইস এটা হচ্ছে সরল বাড়ি, আমরা সরল বাড়িটাকে দেখাই, এখানে অনেক মানুষ আসে, অনেকেই চিনবে। এই যে সরল বাড়ি না সাগর, এই যে গাইস এটা সরল বাড়ি, এই যে সরল বাড়ি রেখা ওই মো।
হ্যালো ওই
তো গাইস সরল বাড়ি, আর এই যে সামনে একটা ব্রিজ করছে
তোর এলাকাতে আইছি না
কেটা বর্ণ
গাজীপুর বাজার আইতাম,
আগে দিকে ইয়া চলেনি, মেলা চলেনি।
মেলা চলে রে গাজীপুর, মেলা হয় গাজীপুর আইবি? হ্যাঁ
এই লস
আই তাইলে গান্ধী বাড়ি আই আমরা ফেস তো আমি আর ফারুক ভাই দেই না দেই না আমরা ভাববেন তাইলে খালি আমরা ডাইনে ঢুকবো।
শিউর দি তো
গান্ধী বাড়ি আইতাম না বাজার ওকে ওকে ওই যে গান্ধী বাড়ি
কি কয়, মেলা আছে, মেলা আছে,
গান্ধী বাড়ি বাজার।
মেলা আছে নি, তেল ভরতো না
হ্যাঁ চল তো বলবো।
পরে ভিতরে ঢুকার টিকিট, ভিতরে ঢুকার টিকিট, টিকিট ভিতরে ঢুকার।
হ্যাঁ দেই না এই আর তো গাজীপুর বাজার নিতেছে বাজার নাহলে এন্ডা খালি ভাগ্য
আল্লাহ গাজীপুর যাইয়া ভিতরে না ঢুকে আবার আইয়া মনে কর পাগলা নাই বই থাকবো। হ্যাঁ তোর তো বালা কথা সাগর রে, আর তো মজা লাগে না রে সাগর, আর তো মজা লাগতেছে না, এত বড় ইয়া লাগতেছে, এত রাস্তা শ্রিয়া এই হেদিক দে ওমা, এই শালা কি গেছে ভাই, এটা কি হেমনা হলার কাটা লাইছে
ভাঙ্গে গেছে রং।
এটা মনে আছে এই।